তো এটি হচ্ছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা দুই হাজার পঁচিশ সালের বই পঞ্চম শ্রেণি। তো এটি হচ্ছে দেখো আমাদের দ্বিতীয় অধ্যায়। তো এখানে আছে দ্বিতীয় অধ্যায় ঈশ্বরের স্বরূপ এবং উপাসনা ও প্রার্থনা, এটি হচ্ছে প্রথম পরিচ্ছেদ। তো আমরা আজকে সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ ঈশ্বরের স্বরূপ। তো প্রথম পরিচ্ছেদে এটি আছে হচ্ছে সাত পৃষ্ঠা। তো আমরা আজকে সমাধান করব সাত পৃষ্ঠার এই ছকটি এবং সমাধান করব, মানে প্রথম পরিচ্ছেদের সমস্ত কিছু সমাধান করব যা যা আছে। তো সমাধান করব হচ্ছে এই হচ্ছে আট পৃষ্ঠা। তো আট পৃষ্ঠাতে আছে একটি ছক আর একটি, তো আট পৃষ্ঠা সমাধান করব। তারপরে দেখা যাক আর কি আছে। তারপরে আছে এই যে তেরো পৃষ্ঠা, তেরো পৃষ্ঠাতে আছে এই যে আরেকটি ছক। তো এখন এই তেরো পৃষ্ঠা সমাধানের পর দেখা যাক আর কি কি আছে আমাদের প্রথম পরিচ্ছেদে। তো প্রথম পরিচ্ছেদে আরও আছে হচ্ছে গিয়ে এই যে এই হচ্ছে বিশ পৃষ্ঠা। বিশ পৃষ্ঠার হচ্ছে এখানে শূন্যস্থান, ডান বাম মিলকরণ, টিক চিহ্ন এবং তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, এই হচ্ছে একুশ পৃষ্ঠা। তো তারপরে আছে হচ্ছে এই দেখো, এরপর আর সমাধান করবো না, কারণ তারপরে আছে হচ্ছে এই যে দ্বিতীয় পরিচ্ছেদ। তো আমরা তো দ্বিতীয় পরিচ্ছেদ সমাধান করব না, তো দ্বিতীয় পরিচ্ছেদ তো সমাধান করব না, কারণ আমরা সমাধান করব প্রথম পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে যা যা আছে একটি ভিডিওতে আমরা সমস্ত কিছু দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে এই এই যে সাত পৃষ্ঠাতে। তো সাত পৃষ্ঠাতে কি আছে প্রথমে এখানে আমরা লিখব। এক নম্বর আছে, এখানে আছে নিচের ছকটি পূরণ করি। তো প্রথমে আছে ঈশ্বর যখন নিরাকার তখন তাকে কি বলা হয়? তাহলে আমরা জানি উত্তর কি হবে, ঈশ্বর যখন নিরাকার তখন তাকে বলা হয় ব্রহ্ম। তাহলে আমরা এখানে লিখব ব্রহ্ম। তারপরে এখানে আছে এখানে আছে সব কিছুর মূলে রয়েছে কি, এখানে হবে ঈশ্বর, ঈশ্বর। তাহলে আমাদের সাত পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে এই আটে। তো আট পৃষ্ঠাতে কি আছে, এখানেও আছে নিচের ছকটি পূরণ করি। প্রথমে আছে ঈশ্বর যে রূপে পালন করেন তার নাম, তাহলে তার নাম কি হবে বিষ্ণু। আমরা সবাই জানি বিষ্ণু।
এই হচ্ছে বিষ্ণু। তারপর আছে দুই নম্বরে দেবী সরস্বতী যে বিদ্যা দান করেন তা ঈশ্বরেরই একটি গুণ। এখানে হবে ঈশ্বরেরই, ঈশ্বরেরই রয়কারে রে র রস্য ঈশ্বরেরই একটি গুণ, একটি গুণ। তাহলে আমরা আট পৃষ্ঠা সমাধান করলাম। এখন আমরা চলে যাব পরবর্তী, এই হচ্ছে তেরো পৃষ্ঠাতে। তো তেরো পৃষ্ঠাতে কি আছে? তেরো পৃষ্ঠাতে আরেকটি ছক পূরণ করার কথা বলা হয়েছে। প্রথমে আছে শ্রী বিষ্ণু মৎস্য অবতার রূপে সৃষ্টি ও বেদকে কি হবে? এখানে হবে রক্ষা করেন, রক্ষা করেন, করলেন, ক র লয়কে লে দন্তে ন, করলেন। তারপর আছে শ্রী বিষ্ণু মন্দর পর্বতকে ধারণ করলেন নিজের পিঠে, দন্তে নয় রশ্মি বর্গের জয় একার র নিজের পিঠে, পয়রশ্মি ঠয়কারে ঠে, পিঠে, নিজের পিঠে। তারপরে আছে তিন নম্বরে পৃথিবী যখন জলে ডুবে যাচ্ছিল তখনই শ্রী বিষ্ণু, এখানে হবে ব রয়াকারেরা বরা হ রূপে, রয় দীর্ঘ পয়কার পে, বরাহ রূপে সরেয়া বয়রশ্মি ভয় দীর্ঘ রেপ ত আবির্ভূত হয়ে হ অন্ত্যেস্তয়কারে হয়ে, কারণ এখানে ধরলো না দেখে কিন্তু আমি এখানে লিখতেছি, তার মানে তোমরা এটা লিখতে বাদ দিবা তা না। আবির্ভূত আবির্ভূত হয়ে পয়রিকারে প্রি, আচ্ছা এটা বুঝবো না, আমি ভালো করে লিখে দিই। পয়রিকারে প্রি থয়রস্বীকারে থি পৃথি বদীর্ঘিকারে কে পৃথিবীকে উদ্ধার রসৌ দয় ধয় আকার র উদ্ধার করলেন। ক র ক রয়কারে ক রয়কারে রে দন্তের ন করেন, বরাহ রূপে আবির্ভূত হয়ে পৃথিবীকে উদ্ধার করেন। তো এই ছিল আমাদের সমাধান। তো তেরো পৃষ্ঠা সমাধানের পর এখন আমরা চলে যাব সর্বশেষ, এই হচ্ছে বিশ আর একুশ পৃষ্ঠার সমাধানে। তো বিশ পৃষ্ঠাতে কি আছে আমরা দেখে নেব। বিশ পৃষ্ঠাতে আছে ঈশ্বরের কোনো ড্যাশ নেই, তাহলে কি হবে? ঈশ্বরের কোনো, এখানে হবে আকার, সরেয়া কয়াকার র আকার নেই। তারপর ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী প্রভৃতি দেবদেবী একই ড্যাশ বিভিন্ন রূপ, একই ঈশ্বরের। রস্যই তালবস্যয় বয় রে রে র ঈশ্বরের বিভিন্ন রূপ। তারপর আছে ব্রহ্মা ড্যাশ করেন, ব্রহ্মা সৃষ্টি করেন। দন্তের শয় দীর্ঘি পেট কেটে মধ্যে শয়টয় রশ্মি সৃষ্টি করেন। তারপর আছে চার নম্বরে ড্যাশ পালনকর্তা, তাহলে হবে বিষ্ণু। বয়রশ্মি পেট মধ্যে শয়নরস্যু বিষ্ণু পালনকর্তা। তারপরে আছে বামন ড্যাশ অবতার অন্যতম, বামন দশ, দ তালুবসা দশ অবতারের অন্যতম। তারপর হচ্ছে পরশু হাতের পরশু হাতে থাকায় ভৃগুরামের নাম হলো, তাহলে কি হবে? পরশুরাম। প র তারপর সরস্বতী পরশুরাম, রয় আকার মরাম পরশুরাম। তো এখন আমরা মিলকরণ করব ডান বাম। তো একটি মিলকরণ করে দেওয়া আছে, তারপর আমরা এখান থেকে করব দেব দেবীদের সন্তুষ্ট করার জন্য। তো কি হবে? দেব দেবীদের সন্তুষ্ট করার জন্য পূজা করা হয়, হচ্ছে দুই নাম্বার। এ হচ্ছে এক নাম্বার তো করে দেওয়া আছে যে ঈশ্বরের সাকার রূপ দেবদেবী। তো দুই নাম্বার করলাম। এখন তিন নাম্বার আছে অবতার রূপে ঈশ্বর দুষ্টের দমন করেন, অবতার রূপে ঈশ্বর দুষ্টের দমন করেন, তিন নাম্বার। চার নাম্বারে যিনি ব্রহ্ম তিনি যিনি ব্রহ্ম তিনি ঈশ্বর, চার নাম্বার। উপাসনা করলে দেবদেবী কি হবে? সন্তুষ্ট হন, এটি হবে পাঁচ নাম্বার। তাহলে আমরা মিলকরণ কমপ্লিট করলাম। এখন চলে যাব গ নাম্বারের সমাধানে। টিক চিহ্ন, টিক চিহ্নতে কি আছে? প্রথমে এক নাম্বারে ঈশ্বরের সাকার রূপ, ক ভগবান, খ দেবদেবী, গ গ্রহ, ঘ নক্ষত্র। তাহলে সঠিক উত্তর হবে খ দেবদেবী। দুই নাম্বার আছে সর্বং খলিদং কথাটি কোন গ্রন্থে বলা হয়েছে? ক উপনিষদে, খ রামায়ণে, গ মহাভারতে, ঘ ভগবতে। তাহলে সঠিক উত্তর হবে ক উপনিষদে। তিন নাম্বার আছে বিষ্ণুর অবতার কয়টি? আটটি, নয়টি, দশটি, এগারোটি। তাহলে সঠিক উত্তর হবে দশটি, গ নাম্বার। এখন আমরা চলে যাব একুশ পৃষ্ঠাতে। প্রহ্লাদের পিতার নাম কি? ক হিরণ্যাক্ষ, খ সত্যব্রত, গ হিরণ্য শিশু শিপু, ঘ গৌতম বুদ্ধ। তাহলে চার নাম্বারে সঠিক সমাধান হবে গ নাম্বার।
হিরণ্যকশিপু। পাঁচ নম্বরে পরশু শব্দের অর্থ কি? ক লাঙল, খ খড়গ, গ চক্র, ঘ কুঠার। তাহলে পাঁচ নম্বরে হবে কুঠার, ঘ নাম্বার। তো এখন আসছে ঘ নাম্বারে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এক থেকে পাঁচটি আছে। একে আছে ব্রহ্ম কাকে বলে? ব্রহ্ম কাকে বলে? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিব। হ্যাঁ, উত্তর ঈশ্বরের নিরাকার রূপকে ব্রহ্ম বলা হয়। দুই নম্বর আছে ঈশ্বর যখন কোনো রূপ ধারণ করেন তখন তাকে কি বলে? উত্তর ঈশ্বর যখন কোনো রূপ বা আকার ধারণ করেন তখন তাকে দেবতা বা দেবদেবী বলে। তিন নম্বর, ব্রহ্ম কিসের দেবতা? উত্তর ব্রহ্ম সৃষ্টির দেবতা। চার নম্বর, অবতার রূপে পৃথিবীতে আসার পর ঈশ্বরের প্রধান কাজ কি? উত্তর অবতার রূপে পৃথিবীতে আসার পর ঈশ্বরের প্রধান কাজ হচ্ছে অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা, দুষ্কৃতিকারীদের ধ্বংস, সাধু সজ্জনদের রক্ষা এবং ধর্ম প্রতিষ্ঠা করা। পাঁচ নম্বরে আছে রাম কেন বনে গমন করেছিলেন? উত্তর পিতৃসত্য পালনের জন্য রাম বনে গমন করেছিলেন। এখন আসছে ম নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক থেকে এক থেকে পাঁচটি। প্রথমে আসছে এক নম্বরে ব্রহ্ম ও ঈশ্বর বলতে কি বোঝানো হয়েছে? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে উত্তর। ব্রহ্ম ও ঈশ্বর বলতে কি বোঝানো হয়েছে? উত্তর ব্রহ্ম ঈশ্বরের একটি রূপ। তিনি সকল প্রাণের উৎস স্বরূপ। ব্রহ্ম থেকে এই জগতের সৃষ্টি। তিনি আত্মারূপে জীবের মধ্যে অবস্থান করেন, পাশাপাশি সকল জীব ও জগতের ওপর প্রভুত্ব করেন। ঈশ্বর হলেন সবকিছুর সৃষ্টি। তিনি এক ও ও অদ্বিতীয়। তার কোনো আকার নেই, তবে তিনি যে কোনো রূপ বা আকার ধারণ করতে পারেন। দুই নম্বর, ঈশ্বর ও দেবদেবীর সম্পর্ক ব্যাখ্যা করো। উত্তর ঈশ্বর নিরাকার, তবে তিনি যে কোনো আকার ধারণ করতে পারেন। ঈশ্বরের কোনো গুণ বা ক্ষমতা যখন আকার বা রূপ পায় তখন তাকে দেবদেবী বলে। দেবদেবীর মধ্য দিয়ে ঈশ্বরেরই শক্তির প্রকাশ ঘটে। ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ প্রভৃতি দেবদেবী একই ঈশ্বরের বিভিন্ন শক্তি বা গুণের ভিন্ন ভিন্ন রূপ। যেমন ঈশ্বরের যে রূপ সৃষ্টি করেন তার নাম ব্রহ্মা, যে রূপে তিনি পালন করেন তার নাম বিষ্ণু। তিন নাম্বার, অবতার বলতে কি বোঝায় সংক্ষেপে লেখো। উত্তর কখনো কখনো পৃথিবীতে খুবই খারাপ অবস্থা বিরাজ করে।
অশুভ শক্তির কাছে শুভ শক্তি পরাজিত হয়। মানুষ ধর্মকে ভুল, অধর্মকে আশ্রয় নেয়, তখন করুণাময় ঈশ্বর জগতের কল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হন। তার এ অবতীর্ণ হওয়াকে বলা হয় অবতার। অবতার রূপে এসে তিনি অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা, দুষ্কৃতীদের ধ্বংস, সাধু সজ্জনদের রক্ষা এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। চার নম্বর আছে পরশুরাম অবতারের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর থাক, ত্রেতা যুগে রাজা কার্তবীর্যের নেতৃত্বে ক্ষত্রিয়া খুব অত্যাচারী হয়ে ওঠে। ফলে সমাজে ধর্মভাব জাগাতে মহিষী মহর্ষি ঋষিক তপস্যা করেন। এতে তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ঋষিকে পৌত্র এবং যমদগ্নির পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল ভৃগুরাম। পরশু বা কুঠার হাতে থাকায় তার নাম হলো পরশুরাম। পরশুরাম পিতৃহত্যার প্রতিশোধ নিতে ঠাকুরের আঘাতে ক্ষত্রিয় রাজা কার্তবীর্যকে হত্যা করেন। তিনি এক একুশ বার অত্যাচারী ক্ষত্রিয়দের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের ধ্বংস করেন। এর ফলে ধর্মের ফলে ধর্মের জয় হয় এবং পৃথিবীতে শান্তি ফিরে আসে। পাঁচ নম্বর, শ্রীমদ্ ভগবদ্গীতায় অবতার সংকল্পিত সম্পর্কিত শ্লোকটি সরলার্থ সহ লেখো। উত্তর, শ্রীমদ্ ভগবদ্গীতার অবতার সম্পর্কিত শ্লোক যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা তাং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্লোকটির সরলার্থ, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো এই ছিল আজকের মতন সমাধান। তো দ্বিতীয় পরিচ্ছেদ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.